বিসমিল্লাহি রহমান রাহিম। Simas kitchen Food। আমি আপনাদের কাছে একটা ভালো একটা রেসিপি নিয়ে আসি, একদম হোটেল স্টাইলের মতন। এই যে রুই মাছ দিয়ে আর যে পটল, পটল আলু, এই যে আলু, আর এখানে যে পটল, তার সঙ্গে দিব একটু টমেটো। এই যে টমেটো আমি চিকন করে কেটে নিয়েছি আর কি। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। প্রথমত আমি এখন মাছটা ভাজার জন্য আমি একটা চুলাতে বসাই দিব। প্রথমে আমি একটা কড়াইতে আমি কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম মাছটা ভাজার জন্য। এই যে আমি এখন এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি আর কি, একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সবগুলো মাছ আমি তুলে ফেলতেছি আর কি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই এখানে আমি কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি আর কি। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা হলে তারপর আমি কিছু মশলা অ্যাড করব। মশলাগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, তাই এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়ো আর কি। 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়েছি। মশলাগুলোতে না ফুটেছে তাই একটু এখানে পানি দিয়ে দিলাম। ঠিক হয়েছে। এখানে আমি এই যে একটু 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই এখন আমি কষিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণগুলো পরে আবার দেখে দেওয়া যাবে আর কি। কষানো হয়ে গেছে, তাই এখন আমি এই যে কেটে রাখা তরকারিগুলো দিয়ে দিব। এই যে আমার তরকারিগুলো এখন কষানো হয়ে গেছে। মিনিমাম আমি এখানে প্রায় 10 মিনিটের মতন তরকারিগুলো কষিয়ে এখন আমি কিছু এখানে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করা হয়ে গেছে, দিয়ে রাখবো। এই যে আমার তরকারিটা আধা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন টমেটোগুলো দিয়ে দিলাম। এই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে আসছে, তাই এখন আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি আর কি। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার তরকারিটা হয়ে গেছে, তাই এখন আমি কিছু ধনিয়া পাতার কুচি দিয়ে দিব। দিয়ে এখন আমি তরকারিটা তুলে ফেলবো। এই যে আমার পটল মাছ ঝোলের তরকারিটা হয়ে গেছে। এই যে পটল আলু টমেটো মাছ হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওটা ভালো করে দেখুন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানাইন পরবর্তী ভিডিও দেখার জন্য আর কি। আল্লাহ হাফেজ।